চাচাকে চোখের সামনে নির্মমভাবে পিটিয়ে ও কুপিয়ে হত্যার ঘটনার বর্ণনা দিতে গিয়ে এভাবেই কান্নায় ভেঙে পড়েন ভাতিজি তানহা আক্তার। বরিশালের লাকুটিয়া সড়কের বিল্লাবাড়ি এলাকায় আধিপত্য বিস্তার ও পুরনো বিরোধকে কেন্দ্র করে আজ সন্ধ্যায় ঘটে এই মর্মান্তিক হত্যাকাণ্ড।
আবার মিছিল করে আইসে, আইসে মতো আমরা ঘরে ঢুকছি, ঘরে ঢুকছি মতো ওরা হামলা শুরু করে দিয়েছে। ঘরে ঠাই গ্লাস গ্লাস ভাঙ করা ঘরের মধ্যে ঢুকে আমার চাচারে কোপাইছে, ইচ্ছে মতো কোপাইছে, আমার ফুফুরে চাচারে সবাই মারছে।
নিহত লিটন শিকদার লিটু বরিশাল মহানগর স্বেচ্ছাসেবক দলের সাবেক সহ সাংগঠনিক সম্পাদক। লিটনের পরিবারের অভিযোগ, বিকেলে লিটনের বাড়ি ঘেরাও করে 70 থেকে 80 জনের একটি দল। এ সময় লিটন ও তার দুই ভাই বোনকে পিটিয়ে গুরুতর আহত করা হয়। লিটনের পরিবার বলছে, সন্ত্রাসীদের হাত থেকে বাঁচতে লিটন ঘরের দরজা বন্ধ করলেও হামলাকারীরা দরজা ভেঙে টেনে হিঁচড়ে লিটনকে বাইরে এনে পিটিয়ে ও কুপিয়ে হত্যা করে।
আমার চাচার আমি জড়াই ধরছি যে মাইরেন না, মাইরেন, আমার চাচার জীবনটা ভিক্ষা চাই আপনি তারে। তারপর আমার চাচার জীবনটা ভিক্ষা দিল না তারা। তাদের আমি পাও ধরে পর্যন্ত বলছি, আমার চাচার একটু ভিক্ষা দেন, তারপর তারা কিছু করতে পারলো না।
রান্দা দাও লইয়া আইয়া, হেইয়ার পর আমাগো ঘর বাড়ি সব কোপাইছে। কোপানোর পর আমরা ঘরের মধ্যে লুকাই রইছি। লুকাই রইছি মতো আমাগো ঘরে ইট মারিয়া সব গেলাস টেলাস সব ভাঙছে। হেইপর আমার ঘরে ঢুকতে পারে না। দরজা মনে করেন কোপাইছে, এরপর আমার ঘরে ঢুকতে পারে না। ঢোকার পারে না, পরে গিরিল কাটটা, গিরিল কাটটা আমাগো ঘরে ঢুকছে। ঢুকিয়ে আমারে কোপাইছে, এরপর আমার ভাই লিটুরে কোপাইছে, এরপর আমার বোনরে কোপাইছে, এরপর আমার মায়েরে মারছে।
আমি পলাইছিলাম, তারপর আমাদের ধরতে পারে না। ওকে মারছে ইচ্ছে মতো, একটা মহিলা ধরে আমার মাথা মতো বাসায় মারছে ইচ্ছে মতো, আমার মাথা মতো মনে হয় ফাটে গেছে, আমি দেখি নাই। তারপর আমি এই যে আমার চাচার আমি জড়াই ধরছি যে মাইরেন না, মাইরেন, আমার চাচার জীবনটা ভিক্ষা চাই আপনি তারে। তারপর আমার চাচার জীবনটা ভিক্ষা দিল না তারা। তাদের আমি পাও ধরে পর্যন্ত বলছি, আমার চাচার একটু ভিক্ষা দেন, তারপর তারা কিচ্ছু করতে পারলো না। তারপর প্রশাসন আসছে, প্রশাসন তারপর এসে কি করবে? তারপর প্রশাসন আসছে।
হামলার সময় প্রশাসন ছিল?
হ্যাঁ, প্রশাসন ছিল সেই সময়।
কোথায় দাঁড়ানো ছিল?
তারা ছিল রাস্তায় দাঁড়িয়ে, তারা অনেক ই করছে যে অনেক মানুষ ছিল, প্রশাসন পাঁচ ছয় জন ছিল, তার জন্য কিছু করতে পারেনি না। তারপর আমরা পাঁচ ছয়টা মোবাইল দিয়ে 999 ফোন দিয়েছি, পুলিশের দ্বার ফোন দিয়েছি, তাদের আইতে লেট হইতেছে, লেট হইতে তারা আসছে, সময় আমার চাচা মরে গেছে, তারপর তারা আসছে, তারপর এসে কি করবে বলেন?
এই ঘটনায় আহত লিটনের ভাই, মা ও বোনকে উদ্ধার করে বরিশাল শেরে-ই বাংলা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। পুলিশ বলছে, আধিপত্য বিস্তার ও পূর্ববিরোধের জেরেই এই হত্যাকাণ্ড। অভিযুক্তদের চিহ্নিত করে গ্রেপ্তারের চেষ্টা চলছে বলেও জানিয়েছে পুলিশ।
একজন মারা যাওয়ার কথা শুনেছি, তো স্পটে এসে পাইনি। তো পরিস্থিতি শান্ত। তো যারা ঘটনা ঘটিয়েছে আমরা তদন্তপূর্বক ব্যবস্থা নিচ্ছি এবং গ্রেপ্তারের চেষ্টা চলছে।
এর আগে গত 27 জুলাই নিহত লিটন ও তার ভাই বোনের বিরুদ্ধে নিজ বোন জামাই জাকির হোসেনকে আটকে রেখে সম্পত্তি লিখে নেয়ার অভিযোগ ওঠে। এছাড়াও লিটনের বিরুদ্ধে ছিনতাই, ডাকাতি ও চাঁদাবাজির একাধিক মামলা ছিল। তার সন্ত্রাসী কর্মকাণ্ডের প্রতিবাদে এলাকাবাসী এর আগেও মানববন্ধন করেছিল।